হবে হবে, এই তো এই তো এই তো হবে হবে, এই তো এই তো এই তো এই তো আছে, এই তো আছে, এই
তো hey guys, welcome to B K G vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকের ভিডিওটা হাঁস ধরা প্রতিযোগিতা, তাও আবার ডাঙায়, কেমন হবে তোমরা বুঝতেই পারছো। তো চলো দেরি না করে ভিডিওতে যাই। তার আগে ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের ভিডিও শুরু করা যাক।
তো আমাদের আজকের সেকেন্ড খেলা হাঁস ধরা প্রতিযোগিতা, তো দেখতেই পাচ্ছ আর কিছুক্ষণের মধ্যে মানে শুরু হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো আর এনজয় করো।
দেখতেই পাচ্ছ মাঠ হয়ে গেছে রেডি, আর কিছুক্ষণের মধ্যে এই ফাঁকা মাঠেই শুরু হবে হাঁস ধরা প্রতিযোগিতা। আসতে চলেছে আমাদের প্লেয়ারগুলো আর হাঁস। তো চলো দেখে নিই খেলাটা কেমন হয়।
হাঁস চলে এসছে মঞ্চের সামনে। এইমাত্র হাঁস খেলা শুরু হচ্ছে। তোমরা যে সকল প্রতিযোগীরা হাঁস খেলায় নাম দিওনি, তোমরা আমাদের স্টেশন।
বাঁশিটা কই? বাঁশিটা?
এইমাত্র হাঁস খেলা শুরু হয়ে গেছে। জোরে হাত তালি, দর্শক জোরে হাত তালি। প্রতিযোগীরা খেলছে, খুব ভালোভাবে খেলছে। আর যারা ভালো কুচকুচে হাঁস ধরতে হবে, ধরলেই খুব ভালো করে হাঁস ধরছে। আরে হাঁস ধরো, পিছনে আছে, পিছনে, পিছনে, সামনে। টাইম শেষ।
তো যা গরম পড়েছে, সূর্য মনে হচ্ছিল কাছাকাছি নেমে এসেছে। তো যাই হোক, মাঠটা হয়েছিল রাস্তার উপরে, তাই রাস্তা পুরো গরম হয়ে গেছিলো। তো আমরা না পেরে একটা কুড়ি লিটারের জার এনে পুরো রাস্তায় দিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ পুরো রাস্তা ঠান্ডা করে দিয়েছিলাম। তো অনেকটাই জল দিয়েছিলাম। তারপরে আমরা হাঁসটাকেও একটু ভিজিয়ে দিলাম, কারণ হাঁসটা বেচারা পুকুরের জলে থাকে তো সবসময়।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
শালা ধরে আনলেও এদের বুদ্ধি আছে মাথায়, আমাকে টুক করে চানটা করে দিয়েছে। আহ, আর রোদ্দুরের মধ্যে যা আরাম পেলাম, যাকে এরা খুব ভালো।
সারা লোকের ক্যামেরা করে করে হয় না, এবার আমার পেছনে লেগেছে। দেখ একবার দেখ, একে আমার পিছনে পাঁচটা পাঁচটা লোক লেগে রয়েছে ধরার জন্য খুঁজছে, এ আবার আমাকে ক্যামেরা করছে। যা হত ছাড়া এখান থেকে যা।
चला जा भोसड़ी के।
এই তো কাছাকাছি, প্রায় কাছাকাছি, প্রায় কাছাকাছি,
Run.
প্রায় কাছাকাছি ঘুরছে, সবাই।
এত লোক থাকতে আমার মুখের দিকে ক্যামেরা করতে, দেখ দেখ দেখ।
চারজন বেশি থাকবে। এই তো কাছাকাছি, কাছাকাছি, প্রায় কাছাকাছি ঘুরছে, কাছাকাছি কাছাকাছি, প্রায় কাছাকাছি ঘুরছে। এই তো বাইরে দিয়ে কেউ আওয়াজ করবে না, বাইরে দিয়ে কেউ আওয়াজ করবে না। এই তো হাতড়ালেই পাবে, হাতড়ালেই পাবে। এই ধরা পড়ে গেছে। তোমার নামটা কি? তোমার নাম কি? স্যার তৌফিক, নামটা লিখে নাও স্যার।
সরে আয় তুই, সরে আয় তুই, সরে সরে যা সামনে থেকে। এই ও আগে ধরেছে, ও আগে ধরেছে। দেখতেই পাচ্ছ হাঁস ধরা খেলায় ফার্স্ট হয়েছে। তোমার নাম কি?
আমার নাম তৌফিক আলী।
তৌফিক আলী হাঁস ধরা খেলায় ফার্স্ট হয়েছে, খুব সুন্দর করে হাঁস ধরেছে। তুমি কি কাপড়ের পাক দিয়ে দেখতে পাচ্ছিলে নাকি?
না না, এসব দেখতে পাইনি আমরা।
তাহলে আন্দাজেই?
আন্দাজে চারিদিকে ঘুরছিলাম, ওখানে হাঁস ধরে নিয়েছি।
বাহ, খুব ভালো, ঠিক আছে।
Thanks for watching a B K G vlog.